স্কুলে পালিত হলো প্রধান শিক্ষিকার জন্মদিন। পশ্চিমবঙ্গ সরকারি স্কুল শিক্ষা দপ্তরের উদ্যোগে একটি সার্কুলার করা হয়েছিল, স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, মনীষীদের জন্মদিন উদযাপন যাতে করা হয়, তাতে ছাত্রীদের মন ভালো থাকবে। সে কথা মাথায় রেখে স্কুলের শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাসের জন্মদিন পালন করার উদ্যোগ গ্রহণ করলেন। স্কুলের ছাত্রছাত্রীরাও খুব খুশি, জন্মদিন পালিত হবে, কেক কাটা হবে, লজেন্স দেবে, খাওয়া হবে ভুরি ভোজ। খুব খুব খুশি ছাত্রছাত্রীরা। ধুমধাম করে জন্মদিন পালন হবে সেটা কিন্তু জানতে দেওয়া হয়নি। চুপি চুপি জন্মদিনের সমস্ত আয়োজন করে স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষিকাগণ, এটা কিন্তু চমকে দেওয়ার মতো অনুষ্ঠান। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা মনে মনে ভেবেছিলেন স্কুলের প্রধান শিক্ষিকাকে চমকে দেবেন। যেমন ভাবনা তেমনি কাজ। ব্রজনাথ চক স্টেট প্লান্ট স্কুলের ছাত্রছাত্রীরা করেছিলেন প্রধান শিক্ষিকার বার্থডে কেক এবং লজেন্স। শিক্ষক শিক্ষিকাগণ রেখেছিলেন মিড ডে মিলের সাথে যুক্ত করে বিভিন্ন ধরনের খাবারের সমারোহ। শিক্ষক শিক্ষিকাগণ ডেকেছিলেন স্কুলের ভূমিদাতা সহ বেশ কয়েকজন শুভানুধ্যায়ী মানুষজনদের। স্কুলের শিক্ষিকা ভেবেছিলেন বাড়িতেই পরিবারের সঙ্গে তার জন্মদিন পালন হবে। সারা বছর প্রধান শিক্ষিকা স্কুলের ছাত্রছাত্রীদের সহ শিক্ষক শিক্ষিকাদের সাথে নিয়ে মাঝে মধ্যেই মৌসুমের বিভিন্ন ফল, কখনো বা মাছ মাংস খাওয়াতেন। সে অনুযায়ী স্কুলের সহ শিক্ষিকাগণ প্রধান শিক্ষিকাকে মিড ডে মিলে খাসির মাংস খাওয়ার আবদার করেছিলেন। শিক্ষক শিক্ষিকাগণের আবদারের জন্য তিনি রাজিও হয়েছিলেন, কিন্তু তার জন্মদিন এভাবেই স্কুলে কেক, লজেন্স, বিভিন্ন খাবারের পদ তৈরি করবে সেটা কিন্তু ভাবতে পারেননি স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস। অন্যান্য দিনের মতো স্কুল শুরু হয়েছিল, আর কিছু সময়ের মধ্যেই স্কুলের ক্লাসরুম নিমেষেই বদলে ফেলেছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। সহযোগিতা করেছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা, সহপাঠী বন্ধুরা। তিনি প্রথমে অবাক হয়ে গেলেও পরে সকালের সঙ্গে একত্রিত হয়ে ভুরিভোজ খাওয়াতেই মিলে গেলেন। স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস বলেন, আমার স্নেহের ছাত্রছাত্রীরা যাদের এই মাসের জন্মদিন, তাদেরও আমার সঙ্গে একই দিনে জন্মদিন পালিত হবে। কিন্তু আজ কোনো ছাত্রছাত্রীদের জন্মদিন ছিল না, তাই সকল ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকা, সহকর্মী সকলে মিলে আজকে প্রধান শিক্ষিকার জন্মদিন আয়োজন করেছে। আমি সত্যিই আপ্লুত। আমার সহকর্মী বন্ধুরা আমাকে নিয়ে এই ধরনের অনুষ্ঠান করার আমি কৃতজ্ঞ, আপ্লুত। আজ উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষাবন্ধু নিলয় প্রামাণিক, পার্থপ্রতিম প্রামাণিক, শক্তিপদ ভূঁইয়া, শিক্ষক শিক্ষিকা চণ্ডী দাস, মৈত্রেয়ী দাস, তুহিনা পুরকাইত নস্কর, সৌরভ নায়েক, করুণা খাড়া পাল প্রমুখ।
স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে আজকে ভূমিদাতা, শিক্ষক, শিক্ষিকা এবং আমাদের মাননীয় দুর্গাপ্রসাদ বাবু উপস্থিত আছেন এবং নিলয় বাবু অনেক দূর থেকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন এইরকম যেন বারে বারে যেন এইরকম জন্মদিন পালন হয়।
ধন্যবাদ ওনাকে। আমি ছোট্ট করে একটু বলবো যে আমার স্কুলের সমস্ত সহ শিক্ষক এবং শিক্ষিকাদেরকে প্রণাম জানাই। জানে হাত পুড়িয়ে ছোট ছোট বাচ্চাদের মুখে অন্ন তুলে দেয়, সেই সমস্ত মাসি দিদিদেরকে আমার প্রণাম, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ছোট ছোট স্নেহের ছেলে মেয়েদেরকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আমি আমাদের
উপস্থিত আমার ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুতাহাটা দক্ষিণ চক্রের অন্তর্গত ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস মহাশয়ার আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয়েছে এবং আমরা সেই সঙ্গে নৃত্যও দেখব, কিছু সময় পরে নৃত্যও দেখব। আমরা বিভিন্ন রকম ভাবে এই যে অনুষ্ঠানের নৃত্য সহ আরও যে অনুষ্ঠানের অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে জিনিসগুলো, বার্থডে কেক সহ অন্যান্য ফুলের বুকে সহ বিভিন্ন ধরনের আইটেম করেছেন এবং সবাইকে খুশি করতে ম্যাডাম আমাদের সহযোগিতা করছেন এবং সবাইকে সবার তরফ থেকে আমাদের এই ম্যাডামকে আশীর্বাদ দান করছি যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। সেই সঙ্গে সমস্ত শিক্ষক শিক্ষিকাকেও শ্রদ্ধা জ্ঞাপন করছি। এখানেই আমি শেষ করছি।
আজকের আমাদের মিষ্টি ম্যাডাম, আমাদের হেড ম্যাডামের শুভ জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে মিলিত হয়েছি এবং এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। আমরা এই রকম কিন্তু আমাদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে আর এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তাই ওনার উদ্দেশ্যে আমি দু চার লাইন বলতে চাই। জন্মদিনে এই কথাটি তোমায় বলতে চাই, সারা জীবন হাসি খুশিতে যেন তোমায় দেখতে পাই। সারা জীবন শত বছর বেঁচে থাকো এই কামনা করি, তোমার সাথে হেসে খেলে যেন দিন কাটাতে পারি। ছোট্ট এক রাশ ফুলের শুভেচ্ছা দিয়ে তোমায় জানাই শুভ জন্মদিন। এই শুভ জন্মদিন তোমার জীবনে বারে বারে ফিরে আসুক, সারা জীবন সুখে থেকো, আমায় রেখো মনে। Happy birthday madam, many many happy returns of the day, happy birthday madam.
এত এত ভালোবাসেন যা ভুলবার নয়। সমস্ত স্যার ম্যাডামদের প্রণাম জানাই। এখন
আজকের ব্রজনাথ সেন্ট্রাল প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস মহাশয়ের আজকের জন্মদিন। তো স্কুলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সমস্ত টিচার আজকের আমরা যতদূর সম্ভবত চেষ্টা করেছি এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। সকাল থেকে ম্যাডামও খুব ব্যস্ত ছিল, আমরাও আমাদের নানা রকম দায়িত্বে ছিলাম। তো আমি একটা কথা বলবো, ম্যাডামের দীর্ঘায়ু কামনা করছি, ম্যাডাম যেন ভালো থাকে, সুস্থ থাকে। জন্মদিনে এই শুভকামনা রইল স্কুলের পক্ষ থেকে। আর তিনটে বেজে গেছে, আর বেশি কিছু বলবো না, বাচ্চারা চিৎকার করছে।
আমাদের বিদ্যালয়ের সব বলবেন তুহিনা ম্যাডামও আমার খুব।
আচ্ছা, এখন কিন্তু বেলা তিনটে বেজে গেছে, তাই বেশি কিছু আর বলবো না। কিন্তু আমাদের স্কুলের হেড ম্যাডামের আজ শুভ জন্মদিন। আমি একটা কথাই বলবো, সবাই মিলে এইভাবে ওনার জন্মদিনে আনন্দ করব, এইটুকুই আমার বলা।
আজকে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দিদিমণি আজকে জন্মদিন। আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষা বন্ধু, সমাজকর্মী সবাই মিলে ম্যাডামের জন্মদিন পালন করছি। এইভাবে ম্যাডামের সুস্থ দীর্ঘায়ু কামনা করি। ম্যাডামকে নিয়ে যেন আমরা প্রতি বছর এইভাবে ওনার জন্মদিন পালন করতে পারি। ধন্যবাদ।
নমস্কার। আজকে আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া ম্যাডামের শুভ জন্মদিন। এই উপলক্ষে আমরা আজকে সবাই এখানে উপনীত হয়েছি। আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের শিক্ষাবন্ধু নিলয়বাবু রয়েছেন, আমাদের শক্তিপদবাবু, এছাড়া আমাদের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ ও রাঁধুনি মাসিরা, সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আমি দু চারটি কথা বলছি। আমাদের স্কুলের হেড ম্যাডাম খুবই খুবই স্নেহের, সবার কাছে উনি মনের মতো সবাইকে ভালোবাসে। উনি বলেন সবসময়, মন দিয়ে ভালোবাসলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। সত্যি আমি ম্যাডাম ক্ষণিকের জন্য রেগে যায় ঠিক, কিন্তু উনি ভালোবাসেন, অন্তর দিয়েই কিন্তু ভালোবাসেন। আমি আশা করব ম্যাডামের এইরকম শুভ জন্মদিন যেন প্রতি বছর বছর এগিয়ে চলে। ম্যাডাম ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল বলে আমার কথা শেষ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
আমাদের স্কুলে আজকে প্রোগ্রাম বলতে আমার আজকে বার্থডে ছিল, তো ভাবলাম বাড়িতে পালন না করে ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে জন্মদিনটা ধরি, খুব ভালো করে সময় কাটাই। আর বাচ্চাদের নিয়ে আজকে আমি খুব ভালোভাবে কাটালাম। আমাদের বিদ্যালয়ে শুধু তাই নয়, গভর্নমেন্ট থেকে অর্ডার আছে, আমরা বিবাহবার্ষিকী বা জন্মদিন বা স্পেশাল কোনো ডে স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করে কাটাতে পারি। তো সেই হিসেবে ভাবলাম জন্মদিন তো বাড়িতে আমরা পালন করি, আমাদের ছেলে মেয়ে যেমন বাড়িতে আছে সেরকম বিদ্যালয়ের ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমি নিজের সন্তানের মতো ভাবি, সব সময় ভেবে এসেছি ওদের জন্যই সব কিছু। তার জন্য অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণও আমাদের বিদ্যালয়ে বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো দেখেন, যার জন্য আম, কাঁঠাল, দুধ, এছাড়া আরও অন্যান্য সারা বছর ধরে মাংস, মিষ্টি আমি একা খরচ করি তা নয়, সবাই মিলে আমরা খরচ করি। খুব খুব ভালো, এতটা ভালো কাটবে আমি আশা করিনি। ছোট ছোট বাচ্চাদের মধ্যে দিয়ে যে এত আনন্দ মানে উপলব্ধি করা যায়, মানে যা মানে ভাষায় বর্ণনা করা যাবে না। আমার নাম সুপ্রিয়া দাস, ব্রজনাথচক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
New Bidyut bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।